আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত অধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং শিক্ষক কর্মচারী যারা রয়েছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণ পদ্ধতি নিয়ে। এই পদ্ধতিটি আপনি যদি ভালোভাবে দেখে নেন, মানে ভিডিওটি যদি শেষ পর্যন্ত না টেনে দেখেন, আশা করছি একদম নির্ভুলভাবে ফলাফল তৈরি করতে পারবেন। আসলে ফলাফল তৈরির কাজ সব বিদ্যালয়ে শুরু হয়ে যাবে কাল পরশু থেকে, তারই ধারাবাহিকতায় আজকে আমি এই ভিডিওটি তৈরি করছি আপনাদের জন্য। সম্মানিত শিক্ষকবৃন্দ, আজকে আমি আলোচনা করব জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে যে নির্দেশনা এসেছে সেটি নিয়ে, এবং এটি বাস্তব প্রয়োগ আমি আপনাদেরকে এখানে দেখাবো। ওকে, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলেন। সেই সঙ্গে কমেন্ট সেকশন লিখেন আপনারা কে কোন জেলা থেকে আমাকে দেখছেন। ওকে, এবং বলে রাখা ভালো, আগামী পঁচিশ ডিসেম্বর থেকে আমার নিয়মিত ক্লাস শুরু হবে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের। আচ্ছা দেখেন, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণ পদ্ধতি এখানে দিয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণের জন্য নির্দিষ্ট নিয়মাবলী প্রণয়ন করেছে। এই পদ্ধতিতে ধারাবাহিক মূল্যায়ন ও লিখিত পরীক্ষার উপর ভিত্তি করে ফলাফল প্রস্তুত করা হয়। তার মানে এখানে খুব স্পষ্ট করে বলে দিয়েছে দুটা পরীক্ষার উপর ভিত্তি করে কিন্তু রেজাল্ট তৈরি করতে হবে। একটি হচ্ছে কি ধারাবাহিক মূল্যায়ন, আর একটি হচ্ছে কি লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা একশো মার্কসের হয়েছে আর ধারাবাহিক মূল্যায়ন তিরিশ মার্কসের হয়েছে। যেমন দেখা যাক, নিচে দেখেন রয়েছে ফলাফল নির্ধারণ প্রক্রিয়া, মোট নম্বরের ভাগ, প্রতিটি বিষয়ের নম্বর হবে একশো, যেটা আমরা বার্ষিক পরীক্ষা নিয়েছি একশো মার্কস করে, আপনারাও নিয়েছেন। ধারাবাহিক মূল্যায়নের জন্য বরাদ্দ থাকবে তিরিশ পার্সেন্ট। ওকে, কত পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। আর লিখিত পরীক্ষার জন্য বরাদ্দ থাকবে সত্তর পার্সেন্ট। এই জায়গাটি আমাকে শুধু বুঝতে হবে ভালো করে এবার। হ্যাঁ, আমরা কত মার্কসের পরীক্ষা নিয়েছি? একশো মার্কসের লিখিত পরীক্ষা, তাই না? এই একশো মার্কস থেকে আমাকে সত্তর পার্সেন্ট বের করতে হবে, সেটা কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। ফলাফল গণনা পদ্ধতি দেখেন, ধারাবাহিক মূল্যায়নের প্রাপ্ত নম্বর যোগ করা হবে। তাহলে প্রাপ্ত নম্বর যে ধারাবাহিক মূল্যায়নে রয়েছে, হ্যাঁ, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে রয়েছে, সেটা কিন্তু যোগ করবো আমি, তাই না? লিখিত পরীক্ষার ফলাফল সত্তর পার্সেন্ট হিসেব করে ধারাবাহিক মূল্যায়নের সঙ্গে যোগ করে বার্ষিক ফলাফল নির্ধারণ করা হবে। উদাহরণ দেখাই দিচ্ছি, ধরা যাক বাংলা বিষয়ের ক্ষেত্রে ধারাবাহিক মূল্যায়নে শিক্ষার্থীর প্রাপ্তি নম্বর হলো পঁচিশ, অর্থাৎ আমরা যে ক্লাস টেস্ট নিয়েছিলাম, হ্যাঁ, কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট করেছিলাম, তিরিশের মধ্যে সে পেয়েছে কত? পঁচিশ। এইবার দেখি আমরা লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর তার আশি, অনেক ভালো পরীক্ষা দিয়েছে, একশোর মধ্যে আমরা যে একশোর মধ্যে বার্ষিক পরীক্ষা নিয়েছি না, সেখানে পেয়েছে আশি। তাহলে এবার আমরা কিভাবে বের করব? দেখেন, লিখিত পরীক্ষার নাম্বার সত্তর পার্সেন্ট বের করব। সত্তর পার্সেন্ট বের করার পরে আমাদের ধারাবাহিক মূল্যায়নের নাম্বার ছিল সেটার সঙ্গে যোগ করব, করে আমরা একটা রেজাল্ট তৈরি করব। আমি বাস্তব প্রয়োগ দেখিয়ে দিচ্ছি, আর লেটার গ্রেডগুলো আমরা এখানে পরে প্রকাশ করছি। আমি একটা বাস্তব প্রয়োগ দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখেন এখানে আমি একটা নাম দিয়েছি, নাম হলো আসমানি আক্তার, ওর রোল দিয়েছি এক। হ্যাঁ, প্রাপ্ত নাম্বার কত? সে প্রাপ্ত নাম্বার একশোর মধ্যে পেয়েছে আশি। কত পেয়েছে? আশি। সত্তর পার্সেন্টটা বের করবো কীভাবে, তাই না? এই সত্তর পার্সেন্টটা অনেক ইজিতে বের করা যায়। মোবাইল ক্যালকুলেটার হলে আমরা একেবারে আশি গুণন সত্তর পার্সেন্ট দিলে চলে আসতো। যেহেতু এটা আমার কম্পিউটার, আমি এখান থেকে কীভাবে করব? এক আশি গুণন কী দিব? আশি গুণন সত্তর ভাগ একশো, আশি গুণন সত্তর ভাগ একশো ইকুয়াল দিলে নাম্বার আসবে ছাপ্পান্ন। কত এসেছে? ছাপ্পান্ন। সো তার সত্তর পার্সেন্ট মানে কত কাউন্ট হবে এখানে? ছাপ্পান্ন। সে দেখেন লিখিত পরীক্ষায় পেল আশি, সত্তর পার্সেন্ট করার পরে তার নাম্বার হলো কত? ছাপ্পান্ন। ওই যে আমরা তিরিশের মধ্যে তাকে সিএ Continuous Assessment অর্থাৎ ধারাবাহিক মূল্যায়নের নাম্বার দিয়েছিলাম কত? পঁচিশ। এইবার মোট নাম্বার আমরা করব, এই পঁচিশে ছাপ্পান্ন কত হয়, তাই না? পাঁচ ছয় এগারোর এক, হাতে থাকে হচ্ছে এক, তিন পাঁচ আর তিন আট। সো এই আসমানি আক্তারের টোটাল নাম্বার হলো একাশি। তার মানে গ্রেড কি আসবে তার? তার গ্রেড আসবে হচ্ছে এ প্লাস। গ্রেড আসবে কি? এ প্লাস, আমি দিয়ে দিলাম এ প্লাস। আর গ্রেড পয়েন্ট আসবে কত? Five, five point zero zero বা ফাইভ। আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। আমি আর একটা দেখাই, আর একজনের নাম দিলাম হচ্ছে আহসান হাবিব। কি দিয়েছি? আহসান হাবিব। ওকে, আহসান হাবিব মোটামুটি ওর রোল হচ্ছে পঞ্চাশ, দুর্বল স্টুডেন্ট। ও প্রাপ্ত নম্বর ওর হচ্ছে ষাট বা একষট্টি। ওকে, একষট্টি, সত্তর পার্সেন্ট আমরা এখন বের করব। ওকে, ওই একষট্টি থেকে যখন সত্তর পার্সেন্ট বের করবো এইভাবেই করবো। আমি আবারও দেখাচ্ছি, আমরা এখানে সুন্দর করে লিখবো একষট্টি, ক্যালকুলেটারে লিখবো একষট্টি গুণন, হ্যাঁ কত পার্সেন্ট বের করবো? সত্তর ভাগ, ভাগ দেখাবো কত? একশো। ওকে, ইকুয়াল করলে নাম্বার আসবে বিয়াল্লিশ পয়েন্ট সাত। এখন বিয়াল্লিশ পয়েন্ট সাতের যেহেতু হিসাব করা যাবে না, তাহলে আমি একে কত দিয়ে দিলাম? তেতাল্লিশ। এই দিয়ে দিলাম তেতাল্লিশ। আচ্ছা, তার সিএ নাম্বার, সে ক্লাস টেস্টেও খারাপ করেছে, সিএ পেয়েছে সে হচ্ছে আঠারো। এই আমি টোটাল করব আট তিন এগারোর আবারও এক, হাতে থাকে এক, দুই, চার আর দুয়ে ছয়, ও টোটাল নাম্বার দাঁড়িয়ে গেল কত? একষট্টি। এই একষট্টি মানে তার লেটার পয়েন্ট আমরা এখন এখানে বিবেচনা করে দেখব একষট্টিতে কত পয়েন্ট আসে, তাই না? একষট্টিতে কত পয়েন্ট আসে এটাও কিন্তু সরকার আমাদেরকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা কোথায় দিয়েছে আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন আশি থেকে একশোর মধ্যে এটা হলো ফাইভ পয়েন্ট এ প্লাস, আর সত্তর থেকে উনআশির মধ্যে হচ্ছে চার পয়েন্ট এ, ষাট থেকে উনসত্তরের মধ্যে হচ্ছে এ মাইনাস অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ জিরো। এইটা আপনারা স্ক্রিনশট করে নেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে। এটা আগে যা ছিল তাই আছে, তাই না? সো ওই মেয়েটা কত পেয়েছে? একষট্টি পেয়েছে, তার মানে ওর রেজাল্ট হবে কি A minus three point five zero, তাই না? এই যে দেখিয়ে দিচ্ছি, ওর রেজাল্ট হলো কি A minus three point five zero, এই লিখে দিলাম থ্রি পয়েন্ট ফাইভ জিরো। ওকে, এভাবে আমরা প্রতিটা সাবজেক্টের রেজাল্ট করার পরে অ্যাভারেজ যেভাবে করতে হয় আপনারা সেই সাবজেক্ট অনুযায়ী গড় করে নেবেন, কাজ শেষ হয়ে যাবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আশা করছি আপনারা সবাই একদম ক্লিয়ার হয়ে গেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।